বাংলাদেশ বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বাংলাদেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এই দেশের আগের নাম ছিল পূর্ব পাকিস্তান। বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা। এই ঢাকা শহরের নাম ছিল আগে জাহাঙ্গীরনগর। মুঘল সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে ষোলোশো দশ সালে সুবেদার ইসলাম খান চিশতি ঢাকার নামকরণ করেন জাহাঙ্গীরনগর। পরবর্তীতে এই নাম পরিবর্তন করে ঢাকাকে একটি গুরুত্বপূর্ণ ও বাণিজ্যিক শহর হিসেবে প্রকাশ করার জন্য বাংলাদেশের জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরের নাম অনুসারে এর নাম রাখা হয় ঢাকা। বাংলাদেশের নানান জেলা থেকে মানুষ এসে এই শহরে বসবাস করছে, করছে ব্যবসা, চাকরি, আরও নানান ধরনের কাজ করে জীবনযাপন করে। বাংলাদেশে মোট আটটি বিভাগ রয়েছে। এই বিভাগগুলোর নাম হলো ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ ও সিলেট এবং জেলা রয়েছে পঁয়ষট্টিটি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। এই দেশে রয়েছে অসংখ্য নদী, কিন্তু বাংলাদেশের প্রধান পাঁচটি নদীর নাম হলো পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী ও ব্রহ্মপুত্র। এই নদীগুলো বাংলাদেশের অর্থনীতি, কৃষি এবং জীববৈচিত্র্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জাতীয় মসজিদ হলো বায়তুল মোকাররম মসজিদ এবং সনাতন ধর্ম অবলম্বীদের জন্য জাতীয় মন্দির হলো ঢাকেশ্বরী মন্দির। বাংলাদেশের বর্তমান মুদ্রার নাম হলো টাকা, কিন্তু মুঘল আমলে এই টাকার নাম ছিল রুপিয়া। বাংলাদেশের সবচেয়ে নিকৃষ্ট শাসক হলো গিয়ে মীরজাফর। এই মীরজাফর ছিল একজন ব্যক্তির নাম। তিনি ছিলেন বাংলার নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি। সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে তিনি নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেন। তার বিশ্বাসঘাতকতার জন্য নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে হেরে যান। তার এই বিশ্বাসঘাতকতার জন্য বাংলার মানুষ এখনও এই মীরজাফর নামটি গালি হিসেবে ব্যবহার করেন। বাংলাদেশের আয়তন ছিল আগে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এখন বর্তমানে সেটা উঠে দাঁড়িয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল সাত কোটি পঞ্চাশ লাখ, আর এখন বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা প্রায় সতেরো কোটি উনচল্লিশ লাখ। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান আর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের সবচেয়ে বড় বন্দরের নাম হলো চট্টগ্রাম বন্দর। এটি কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। এই বন্দরে বিশ্বের সব জায়গা থেকে জাহাজে করে মালামাল আসে। এই বন্দরটি বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাংলাদেশ সম্পর্কে আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।